আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সোহেল রানা বলছি। প্রস্রাবের জ্বালা পোড়া হলে করণীয় কি? প্রস্রাবের জ্বালা পোড়া থেকে মুক্তি পেতে কি করবেন? প্রস্রাবের জ্বালা পোড়া হলে বেশি বেশি পানি পান করা উচিত, কারণ ইউটিআই এর অন্যতম একটি কারণ হলো শরীরে পানির অভাব বা ডিহাইড্রেশন। প্রাকৃতিকভাবে প্রস্রাবের ইনফেকশন থেকে মুক্তি পেতে ফ্লুইডযুক্ত তরল খাবার খান। রঙিন ফলে প্রচুর পরিমাণে ফ্লুইড থাকে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার দারুণভাবে কাজ করে প্রস্রাবের সংক্রমণের বিরুদ্ধে। ভিটামিন সি শুধু রোগ প্রতিরোধ ক্ষমতায় বাড়ায় না, বরং ক্ষতিকর ব্যাকটেরিয়াও ধ্বংস করে। নিয়মিত ভিটামিন সি খাওয়ার অভ্যাসে প্রস্রাব বেশি পরিমাণে অ্যাসিডিক হয়ে ওঠে, যার ফলে প্রস্রাবের ইনফেকশনে তৈরি করা ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। ক্র্যানবেরি ফল ও ফলের জুস ভালো কাজ করে প্রস্রাবের ইনফেকশন মুক্তিতে। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবারও দারুণভাবে কার্যকরী এ সমস্যা দূর করতে। দই প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার। এ খাবার গ্রহণে শরীরে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ে। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চললে প্রস্রাবের সংক্রমণ অনেকটাই কমে আসে। প্রস্রাবের বেগ বেশি সময় ধরে আটকে রাখবেন না। পাশাপাশি প্রস্রাবের সংক্রমণ কমাতে টয়লেট ব্যবহারের সচেতনতা ও ব্যক্তিগত অঙ্গের পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলতে হবে। তো বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। খোদা হাফেজ।